শুনো শেফু, আমি তোমাকে প্রতিদিন গল্প শুনিয়ে আসলাম। তোমাকে গল্প শোনাতে শোনাতে আমার মাথার চুল কালো হয়ে গেছে। তাই আজকে তুমি আমাকে গল্প শোনাবা। প্রতিদিন তো আমি তোমাকে গল্প শোনাই।
কিন্তু চুলের রং তো সাদা হয়ে যায়, তোমার কালো হয়ে গেল কেন?
চুপ! বেশি কথা বলো না, তাহলে তোমার চুলই থাকবে না। গল্প গল্প বলতে বলেছি, ঠিকঠাক গল্প বলো।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে আমি ব্যাকটেরিয়াদের গল্প শোনাবো।
ওকে, শুরু করো।
এক দেশে ছিল দুইটা ভয়ঙ্কর ব্যাকটেরিয়া।
তোমার মতো?
ধুর, চুপ করো তো, গল্প শোনো। ফাঙ্গালু সর্দার ও গন্ধবাজ, ওরা আক্রমণ করে তোমার মতো বাচ্চাদের পায়ে আর জুতায়। ওরা এসে ইয়া বড় বড় কামড় দেয়।
আর বললো না, আমার ভয় করে। এত ভয়ঙ্কর গল্প বলো কেন? আমাকে মারার প্ল্যান করছো নাকি? আর গল্প শুনবো না, যাই এখন আমি ঘুমাবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি খবর পুচকি? আজকে তো আমার পায়ে কামড় দিব।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
জানো শেফু, আমার স্বপ্নের গল্পে সেই ফাঙ্গালু সর্দার আর গন্ধবাজ এসেছিল। এখন কি হবে, আমার তো ভয় করছে।
আরে বোকা, তোমার কোনো ভয় নেই। তোমার জন্য এবার কিনে আনছি বাটা বি ফার্স্ট স্কুল শু। কোনো ব্যাকটেরিয়াই তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
আর ভাঙ্গাল সর্দার আর গন্ধবাজের কি হবে?
ওরাও তো ভয়ে পালাবে।
আর তুমি?
ধুর, যাও তো এখান থেকে।